বিশ্বের বেশিরভাগ মানুষ যখন শীতের রাতে কম্বলের নিচে আরামের ঘুমের প্রস্তুতি নিচ্ছে, তখন ঠিক সেই মুহূর্তে গাজার মানুষ নতুন এক দুঃস্বপ্নের মধ্য দিয়ে রাত পার করছে। গাজায় টানা ভারী বর্ষণে পরিস্থিতি ভয়াবহ আকার ধারণ করেছে। হাজারো মানুষের অস্থায়ী আশ্রয়স্থল তাঁবুগুলোতে পানি ঢুকে গেছে। তাঁবুর ভেতর, চারপাশে, এমনকি চলাচলের রাস্তা পর্যন্ত এখন পানিতে ডুবে আছে। গাজার বাসিন্দারা আগেও খাদ্য সংকট, ওষুধের অভাব, নিরাপত্তাহীনতা এবং আশ্রয়ের সংকটে ভুগছিলেন। তার ওপর এই বর্ষণ সেই সংকটকে আরও অসহনীয় করে তুলেছে। অনেক পরিবার জানিয়েছেন, তাঁবুর ভেতরে রাত কাটানো এখন প্রায় অসম্ভব হয়ে পড়েছে। ভেজা কাপড়, ভেজা বিছানা এবং প্রবল ঠান্ডায় শিশুরা কাঁপছে, বৃদ্ধরা পানিতে দাঁড়িয়ে থাকতে বাধ্য হচ্ছেন। বৃষ্টি ও পানি জমে যাওয়ায় তাঁবুগুলো কেবল ভিজেই যাচ্ছে না, এর সঙ্গে যুক্ত হয়েছে আরও বড় বিপদ। নোংরা পানি ও কাদার কারণে তাঁবুর ভেতরে ছড়িয়ে পড়ছে নানা সংক্রমণ। অনেক শিশু ও বৃদ্ধ শ্বাসকষ্ট, ঠান্ডা জ্বর এবং ডায়রিয়ায় আক্রান্ত হতে শুরু করেছেন। স্বাস্থ্যসেবার প্রায় অনুপস্থিত অবস্থায় তাদের চিকিৎসা পাওয়া অত্যন্ত কঠিন হয়ে পড়েছে। একজন Gaza বাসিন্দা সাংবাদিক জানান, "বৃষ্টির পানি আমাদের তাঁবুর মধ্যে ঢুকে পড়েছে। খাবার ভিজে গেছে, কাপড়ও ভিজে গেছে। আমরা কোথায় যাব জানি না। আমাদের বাঁচার মতো জায়গা নেই।" গাজায় বর্তমানে যেসব এলাকা আশ্রয়কেন্দ্র হিসেবে ব্যবহৃত হচ্ছে, তার বড় অংশই খোলা মাঠ, স্কুলের ভগ্নাংশ অথবা পরিত্যক্ত জায়গা। ফলে বৃষ্টি নামলেই পানি নামতে পারে না, বরং তাঁবুগুলোই ছোট ছোট জলাবদ্ধতার মধ্যে আটকে পড়ে। মানবাধিকার সংস্থাগুলো বলছে, গাজায় এখন শীত, বৃষ্টি, ক্ষুধা এবং যুদ্ধ, চার দিক থেকে মানুষ মৃত্যুর মুখোমুখি। বিশ্বের প্রতিটি ঘরে যখন উষ্ণ খাবার আর নিরাপদ ঘুম নিশ্চিত, তখন গাজার লাখো মানুষ পানি আর কাদার ভেতরে দাঁড়িয়ে জীবন বাঁচানোর চেষ্টা করছে। গাজার দুর্ভোগ কমাতে জরুরি ভিত্তিতে আন্তর্জাতিক সাহায্য প্রয়োজন, বিশেষ করে শুকনো আশ্রয়, শীতবস্ত্র, বিশুদ্ধ পানি এবং স্বাস্থ্যসেবা। না হলে শীত ও বর্ষণের কারণে রোগবালাই আরও ছড়িয়ে পড়তে পারে, বিশেষ করে শিশু ও বৃদ্ধদের মধ্যে। গাজার মানুষের এই অসহায় অবস্থায় আন্তর্জাতিক মহলের দৃষ্টি আকর্ষণ করা এখন সময়ের দাবি। আমরা গাজার পরিস্থিতির পরবর্তী আপডেট, মানবিক সহায়তার অগ্রগতি এবং বৃষ্টিজনিত নতুন সংকট সম্পর্কে নিয়মিত জানাতে থাকব।